শয়তানের কথা ভাবলে আমাদের বেশিরভাগের মনে যে ছবিটা ভেসে ওঠে সেটা বেশ নাটকীয়, তাই না?
একদম।
দুটো শিং, হাতে একটা ত্রিশূলের মতো, লাল রঙের এক ভয়ঙ্কর সত্তা যে অদৃশ্য থেকে আমাদের কানে ফিসফিস করে কুমন্ত্রণা দেয়।
ঠিক, এই ছবিটা আমরা গল্পে শুনেছি, সিনেমায় দেখেছি।
হ্যাঁ, কিন্তু আজ আমরা যে সূত্রগুলো হাতে নিয়েছি সেগুলো এই পরিচিত ছবিটাকে বেশ বড়সড় একটা চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রশ্নটা হলো, কোরআন কি আসলেই এমন কোনো একক অতিপ্রাকৃত সত্তার কথা বলে?
নাকি শয়তান শব্দটা আসলে আরও অনেক গভীর একটা প্রতীক?
ঠিক, যা দিয়ে হয়তো মানুষের ভেতরের অন্ধকার আবার বাইরের দুনিয়ার অন্যায় শক্তি দুটোকেই বোঝানো হয়েছে।
আচ্ছা।
তো আজকের আলোচনায় আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো পৌরাণিক আতঙ্ক ছড়ানো নয়, বরং কোরআনের ভাষা আর দর্শনের গভীরে গিয়ে শয়তান ধারণাটার আসল অর্থ খুঁজে বের করা।
আর এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ আমরা যদি শয়তানকে শুধু একটা অদৃশ্য শত্রু ভেবে বসে থাকি, তাহলে আসল লড়াইটা কোথায় সেটাই হয়তো ভুল করে বসব।
হুম হুম
কোরআনের দর্শন অনুযায়ী শয়তান শব্দটা ব্যবহার করা হয় মানুষের ভেতরের নেতিবাচক প্রবণতাগুলোকে চিহ্নিত করতে, যেমন ধরুন অহংকার, লোভ, ভয়।
আচ্ছা।
আবার একই সাথে সমাজের বুকে গেড়ে বসা অন্যায় ব্যবস্থাগুলোকেও বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। তাই শয়তানকে ঠিকভাবে বোঝা মানে আসলে মানব মনস্তত্ত্ব আর সামাজিক কাঠামোর নেতিবাচক দিকগুলো সম্পর্কে সচেতন হওয়া।
তার মানে এটা কোনো কাল্পনিক যুদ্ধ নয়।
একদমই নয়, বরং আমাদের বাস্তবতার এক গভীর পাঠ।
ঠিক। তাহলে চলুন এই পাঠের প্রথম অধ্যায়টা শুরু করা যাক। আচ্ছা, শয়তান শব্দটার এর আক্ষরিক অর্থটা আসলে কি? আমাদের হাতে থাকা গবেষণা বলছে শব্দটা আরবি শাতা ধাতু থেকে এসেছে। এর একটা মানে হল দূরে সরে যাওয়া বা পথভ্রষ্ট হওয়া।
রাইট।
আরেকটা মানে হল অহংকার বা উত্তেজনায় জ্বলে ওঠা, মানে বিকৃত হয়ে যাওয়া। তার মানে শব্দটার নামের মধ্যেই একটা আচরণগত বিচ্যুতির ধারণা লুকিয়ে আছে, তাই না?
একদম।
এটা তো কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়, বরং একটা অবস্থার বর্ণনা।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এই ভাষাগত অর্থটাই কোরআনের পুরো দর্শনের ভিত্তি। দেখুন, কোরআন অনুযায়ী শয়তান কোনো প্রজাতি বা সত্তা নয়।
আচ্ছা।
বরং এটা একটা আচরণগত পরিচয় বা টাইটেল। যে কেউই এই আচরণ ধারণ করতে পারে। যেমন ধরুন সূরা আনামের ১১২ নম্বর আয়াতে খুব পরিষ্কার করে বলা হয়েছে, এভাবেই প্রত্যেক নবীর জন্য শত্রু রেখেছি মানুষের শয়তান এবং জিনের শয়তান।
ও।
মানুষের শয়তান।
হ্যাঁ, খেয়াল করুন, এখানে মানুষের শয়তান শব্দটা ব্যবহার করা হয়েছে। এর মানে হল যে কোনো মানুষ বা জিন যেই সত্য ও ন্যায় থেকে দূরে সরিয়ে দেয়, সেই শয়তানের ভূমিকা পালন করছে।
তার মানে শয়তান একটা বিশেষণ, কোনো নাম নয়।
এক্স্যাক্টলি।
বিশেষ্য নয়।
হ্যাঁ।
এটা তো পুরো দেখার ভঙ্গিটাই বদলে দেয়। তার মানে শয়তান বাইরে কোথাও উলিত থাকা কোনো শত্রু নয়, বরং এই আচরণ আমাদের নিজেদের ভেতরেও থাকতে পারে, আমাদের সমাজেও থাকতে পারে। আর এখান থেকেই তো আরেকটা বড় ভুল বোঝাবুঝি শুরু হয় যে ইবলিস আর শয়তান একই জিনিস।
ঠিক।
আমরা তো কথায় কথায় দুটো শব্দ অদলবদল করে ফেলি। কোরআন কি আসলেই এই দুটোকে এক করে দেখে?
না, একদমই না। কোরআন এই দুটো ধারণাকে খুব সচেতনভাবে আলাদা রেখেছে। প্রচলিত গল্পে আমরা ইবলিসকেই সব শয়তানের সর্দার বা মূল শয়তান বলে জানি।
হ্যাঁ।
কিন্তু কোরআন ইবলিসকে একটা নির্দিষ্ট সত্তা হিসেবে পরিচয় করিয়ে দেয়। যেমন সূরা কাহাফের ৫০ নম্বর আয়াতে বলা হয়েছে, ইবলিস ক্যানা মিনাল জিন, অর্থাৎ সে জিনদের মধ্যে একজন ছিল।
ও আচ্ছা।
এখানে তাকে নির্দিষ্ট করে জিন প্রজাতির একজন সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইবলিস হল একটা নাম, একটা নির্দিষ্ট চরিত্র যার একটা অতীত আছে।
তার মানে ইবলিস হল সেই নির্দিষ্ট চরিত্র যে প্রথমবার শয়তানি আচরণটা করেছিল। সে অহংকার করে সৃষ্টিকর্তার আদেশ মানতে অস্বীকার করেছিল।
ঠিক।
আর অন্যদিকে শয়তান শব্দটা, যেমনটা আপনি বলছিলেন, একটা সাধারণ ধারণা। কোরআনে তো এর বহুবচন শায়াতিনও ব্যবহার হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো, ইবলিস একজন শয়তান, কিন্তু সেই একমাত্র শয়তান নয়, আরও অনেক শয়তান থাকতে পারে, মানুষ বা জিনের মধ্য থেকে।
প্রিসাইজলি। ইবলিসের গল্পটা আসলে শয়তানি আচরণের একটা আদর্শ উদাহরণ বা আর্কিটাইপ। তার সমস্যাটা কি ছিল? অহংকার। সে নিজেকে শ্রেষ্ঠ মনে করেছিল।
আচ্ছা।
এই যে নিজেকে বড় ভাবা, সত্যকে জানার পরও ইচ্ছাকৃতভাবে অস্বীকার করা, এটাই হল শয়তানি নীতির মূল ভিত্তি। তাই ইবলিসকে একজন শয়তান বলা হয়। কিন্তু যে কোনো ব্যক্তি বা সিস্টেম যখন একই ধরনের অহংকার, বিভেদ বা অন্যায়ের জন্ম দেয়, কোরআনের ভাষায় তারাও শয়তান।
তার মানে শয়তান কোনো নির্দিষ্ট চরিত্র নয়, বরং একটা প্রবণতা।
হ্যাঁ।
এটা যদি সত্যি হয়, তাহলে তো এর লড়াইটা আমাদের বাইরে নয়, বরং আমাদের ভেতরেই। কোরআনে যে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণার কথা বারবার বলা হয়, সেটা কি তাহলে এটাই?
আপনি একদম ঠিক পথে এগোচ্ছেন। এটাই শয়তান ধারণার সবচেয়ে গভীর আর মনস্তাত্ত্বিক দিক। কোরআন শয়তানকে প্রায়ই আমাদের ভেতরের নেতিবাচক কণ্ঠস্বর বা ইন্টারনাল মনোলগের প্রতীক হিসেবে দেখায়।
ইন্টারেস্টিং।
যেমন সূরা নাসের ৪ ও ৫ নম্বর আয়াতটা দেখুন, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে মানুষের বুকে কুমন্ত্রণা দেয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুচ্ছ হল ফি সুদুরিন নাসি, অর্থাৎ মানুষের বুকের ভেতর।
বুকের ভেতর। তার মানে এটা বাইরের কোনো শব্দ নয় যা আমাদের কানে এসে লাগছে।
না।
এটা আমাদের নিজেদেরই চিন্তা, সন্দেহ, ভয় বা দ্বিধার প্রতীক।
আমাদের সবারই তো এমন হয়, কোনো ভালো কাজ করতে যাব আর ভেতর থেকে একটা কণ্ঠ বলে ওঠে, ছেড়ে দাও, কি হবে এসব করে?
ঠিক।
বা তুমি এটা পারবে না। কোরআন যেন সেই ভেতরের কণ্ঠটাকেই চিহ্নিত করছে।
ঠিক তাই। এটা আমাদের ভেতরের মানসিক দ্বন্দ্ব। যখন মনে কোনো খারাপ চিন্তা আসে, লোভ জন্মায়, হিংসা হয়, অথবা কোনো মহৎ কাজ করার আগে মনে সংশয় তৈরি হয়, কোরআনের ভাষায় সেটাই শয়তানের ওয়াসওয়াসা।
আচ্ছা।
ব্যাপারটা এমন আক্ষরিক নয় যে কোনো অদৃশ্য জিন এসে কানে কানে কথা বলে যাচ্ছে, বরং এটা আমাদেরই মনের ভেতরকার নেতিবাচক প্রবণতা যা আমাদের সঠিক পথ থেকে দূরে সরাতে চায়।
তার মানে এ অর্থে শয়তান আমাদের মনস্তত্ত্বের একটা অবিচ্ছেদ্য অংশ।
অবশ্যই। এর সাথে লড়াইটা আসলে নিজের ভেতরের ছায়ার সাথে লড়াই।
আচ্ছা, তাহলে শয়তানের সঙ্গে লড়াইটা আসলে নিজের ভেতরের নেতিবাচক চিন্তার সঙ্গেই লড়াই। কিন্তু কোরআন কি শয়তানকে শুধু এই ব্যক্তিগত বা অভ্যন্তরীণ বিষয় হিসেবেই দেখে?
না।
আমাদের সূত্রগুলো বলছে এর একটা বড় সামাজিক বা কাঠামোগত দিকও আছে।
অবশ্যই। আর এখানেই আলোচনাটা আরও জটিল আর প্রাসঙ্গিক হয়ে ওঠে। কোরআন শুধু ব্যক্তির ভেতরে শয়তানের কথাই বলে না, বরং এমন সামাজিক, অর্থনৈতিক বা রাজনৈতিক ব্যবস্থার কথাও বলে যা পুরো সমাজকে দিয়ে অন্যায় করায়।
মানে একটা সিস্টেম।
হ্যাঁ, এই ধরনের অন্যায়ভিত্তিক কাঠামো বা সিস্টেমকেও কোরআন শয়তান হিসেবে চিহ্নিত করে।
তাহলে কি আমরা বলতে পারি যে যে অর্থনৈতিক ব্যবস্থা মানুষকে ঋণের জালে আটকে ফেলে?
আটকে ফেলে বা সবসময় একটা অভাবের ভয় রাখে।
হ্যাঁ, ঠিক তাই। কোরআনের ভাষায় সেটাও কি এক ধরনের শয়তান?
একদম। আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক ধরেছেন, আর কোরআন ঠিক এই পয়েন্টটাকেই তুলে ধরেছে। যেমন ধরুন সূরা বাকারার ২৬৮ নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়।
হুম।
এখানে শয়তান কি কোনো অদৃশ্য প্রাণী যে এসে ফিসফিস করে বলছে তুমি গরিব হয়ে যাবে?
না, তা তো নয়।
না, বরং এটি এমন এক অর্থনৈতিক সিস্টেমের প্রতীক যা মানুষকে সবসময় অভাবের ভয় রাখে। এই ভয় মানুষকে স্বার্থপর বানায়, অন্যের সাহায্যে এগিয়ে আসতে বাধা দেয়। এই ভয়ভিত্তিক পুঁজিবাদী বা সুদ নির্ভর ব্যবস্থাটাই এখানে শয়তান।
কারণ এটা মানুষের ভেতরের সেরা গুণগুলোকে নষ্ট করে দেয়।
একদম।
এই ব্যাখ্যাটা প্রচলিত ধারণা থেকে বেশ আলাদা। কিন্তু অনেকেই তো বলবেন যে এটা কোরআনের আক্ষরিক অর্থকে পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে। এই প্রতীকী ব্যাখ্যার ভিত্তিটা কি?
খুব ভালো একটা প্রশ্ন। ভিত্তিটা হলো কোরআনের নিজস্ব ভাষা। দেখুন, কোরআনের আরেকটা উদাহরণ দিই। সূরা মায়দার ৯০ নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তান তো কেবল চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে।
আচ্ছা।
এখানেও শয়তান কোনো ব্যক্তি নয়, বরং সেই সব সামাজিক উপাদান বা কাঠামোর প্রতীক যা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, ঘৃণা ছড়ায় এবং সম্প্রীতি নষ্ট করে।
এখন যদি আমরা আজকের দিনে কথা ভাবি।
হ্যাঁ, ভাবুন তো, আজকের দিনে বিভেদ সৃষ্টিকারী রাজনীতি, বর্ণবাদ বা শ্রেণী বৈষম্য কিংবা সোশ্যাল মিডিয়ার ইকো চেম্বার, এগুলো কি ঠিক একই কাজ করছে না?
করছে তো।
যে কোনো সিস্টেম যা মানুষকে বিভক্ত করে, শত্রুতা বাড়ায়, কোরআনের ভাষায় তা শয়তানের কাজ।
তার মানে ব্যক্তিগত লোভ বা ভয়ে যেমন অভ্যন্তরীণ শয়তান,
তেমনি দুর্নীতিগ্রস্ত রাজনীতি বা শোষণমূলক অর্থনীতি হল সামাজিক শয়তান।
আর দুটোই মানুষকে তার মানবিক গুণাবলী থেকে দূরে সরিয়ে দেয়।
একদম। কোরআনের দর্শন অনুযায়ী শয়তান কোনো একক ধারণা নয়, এটি বহুমাত্রিক। এটি ব্যক্তির ভেতরেও আছে, আবার সমাজের কাঠামোতেও আছে, আর দুটোই একে অপরকে শক্তি যোগায়।
ঠিক আছে, এই প্রতীকী ব্যাখ্যাগুলো বেশ যৌক্তিক, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। আমরা প্রায়ই শুনি যে জিন বা শয়তান আগুনে তৈরি। এই আগুনে তৈরি কথাটা তো বেশ আক্ষরিক শোনায়। এরও কি কোনো প্রতীকী ব্যাখ্যা থাকতে পারে?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ এটি আমাদের কোরআনের ভাষার গভীরতা বুঝতে সাহায্য করে। কোরআনে বিশেষ করে সূরা রহমানের ১৫ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং সে জানকে, জিনকে সৃষ্টি করেছে মারিজিন মিন নার থেকে।
মারেজিন মিন্নার।
হ্যাঁ, এর প্রচলিত অর্থ করা হয় শিখাহীন আগুন, কিন্তু এর প্রতীকী অর্থ অনেক গভীর হতে পারে। আরবিতে নার মানে শুধু আগুন নয়, এর অর্থ শক্তি বা এনার্জি, তাপ, তীব্র আবেগ বা উত্তেজনাও হতে পারে।
আচ্ছা।
আর মারিজ মানে হল এমন কিছু যা মিশ্রিত, অস্থির বা যা থেকে কোনো কিছু নির্গত হয়।
তাহলে মারিজিন মিন মার বলতে আক্ষরিক আগুন না বুঝিয়ে এক ধরনের বিশুদ্ধ অস্থির শক্তি বা আনকন্ট্রোলড এনার্জি বোঝানো হতে পারে?
অনেক গবেষক ঠিক এটাই মনে করেন। ভাবুন তো, একটা আইডিয়া বা আবেগ যখন মাথায় চাপে তখন কেমন অস্থির লাগে, সবকিছু ওলটপালট করে ফেলতে ইচ্ছে করে।
হ্যাঁ, হয়তো।
অনেকটা সেরকম একটা ব্যাপার। আগুন যেমন একদিকে শক্তি দেয়, আলো দেয়, অন্যদিকে নিয়ন্ত্রণ না থাকলে পুড়িয়ে ছারখার করে দেয়, এই স্বভাবটাও তেমন।
ও আচ্ছা।
এটি বস্তুগত আগুনের বদলে এক ধরনের অবস্থার প্রতীক হতে পারে, যেমন অহংকার যা মানুষকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়, নিয়ন্ত্রণহীন আবেগ যা মানুষকে হুট করে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
এই গুণগুলোই তো ইবলিসের চরিত্রে দেখা গিয়েছিল।
ঠিক, সে তার আগুনের অহংকার থেকে মাটির তৈরি আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল। সুতরাং আগুনে তৈরি কথাটি তার উপাদান না, বরং তার প্রকৃতি বা স্বভাবকে নির্দেশ করে, যা অহংকারী, আবেগপ্রবণ এবং অস্থির।
তাহলে এই সবকিছুর মানেই কি দাঁড়ায়?
এই যে আমরা শয়তানকে একটি আচরণ, একটি অভ্যন্তরীণ কুমন্ত্রণা এবং একটি সামাজিক ব্যবস্থা হিসেবে দেখলাম, আধুনিক জীবনে এর বাস্তবতা কি? আজকের দিনে আমরা শয়তানকে কোথায় খুঁজে পাব?
আজকের দিনে এর বাস্তবতা আরও অনেক বেশি জটিল এবং প্রাসঙ্গিক। উৎসের আলোকে যদি আমরা দেখি, আজকের শয়তানের কয়েকটি রূপ হতে পারে এমন। প্রথমত অভ্যন্তরীণ শয়তান।
আচ্ছা।
এটা হলো আমাদের বিষণ্ণতা, দীর্ঘস্থায়ী ভয়, লোভ, হিংসা বা আত্মবিশ্বাসের অভাব, যা আমাদের সম্ভাবনাকে অঙ্কুরেই নষ্ট করে দেয়। যখন আমরা ক্ষণিকের আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নিই যা আমাদের দীর্ঘমেয়াদী ক্ষতি করে, সেটাও এই অভ্যন্তরীণ শয়তানেরই কাজ।
আর দ্বিতীয়ত নিশ্চয়ই ডিজিটাল শয়তান। আপনি একটু আগে অ্যালগোরিদমের কথা বলছিলেন, এই বিষয়টা একটু বিস্তারিত বললে ভালো হয়।
অবশ্যই। আজকের দিনে এটা হয়তো সবচেয়ে শক্তিশালী শয়তানি শক্তিগুলোর একটি। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আমাদের আসক্ত করে তোলে, আমাদের মনোযোগ চুরি করে।
ঠিক।
ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতে থাকা বা ডুম স্ক্রলিং, এটা কি এক ধরনের আধুনিক ওয়াসওয়াসা নয়, যা আমাদের বাস্তব জগৎ থেকে দূরে সরিয়ে এক অর্থহীন জগতে ডুবিয়ে রাখে?
হ্যাঁ, তা তো বটেই।
ভুয়া খবর আর প্রোপাগান্ডা, যা সমাজে ঘৃণা আর বিভেদ ছড়ায়, এটাও তো সেই শত্রুতা তৈরির শয়তানি কাজ। অনলাইন জগতে যে হাইপ ভিত্তিক ট্রেন্ড তৈরি হয়, যা মানুষকে বিচারবুদ্ধি প্রয়োগ না করে অন্ধের মতো কিছু অনুসরণ করতে বাধ্য করে, এই সব কিছুই আধুনিক শয়তানের এক একটি রূপ।
হ্যাঁ। তার মানে যে ডিজিটাল কাঠামো আমাদের চিন্তা করার ক্ষমতা কেড়ে নেয় এবং আমাদের মধ্যে বিভেদ তৈরি করে, সেটাও একটা শয়তানি সিস্টেম।
ঠিক তাই। এবং সব শেষে আছে সামাজিক শয়তান। যে সমাজে দুর্নীতি সংস্কৃতি স্বাভাবিক হয়ে যায়, যেখানে ভয় দেখিয়ে রাজনীতি করা হয়, যেখানে প্রাতিষ্ঠানিকভাবে নারী পুরুষ বা ধনী গরিবের মধ্যে বৈষম্য টিকিয়ে রাখা হয়, সেই পুরো ব্যবস্থাটাই একটি শয়তানি কাঠামো।
আচ্ছা।
এটি মানুষকে তার সেরা সংস্করণ হতে বাধা দেয় এবং ন্যায় বিচারকে প্রায় অসম্ভব করে তোলে। শয়তান তাই কোনো দূরের পৌরাণিক গল্প নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের বাস্তবতা, আমাদের মনে, আমাদের স্ক্রিনে এবং আমাদের সমাজে।
তাহলে আলোচনার শেষে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে কোরআনের শয়তান কোনো ওই শিংওয়ালা লেজওয়ালা অতিপ্রাকৃত প্রাণী নয়, বরং এটি মানুষের দুর্বলতার, তার বিচ্যুতির এক গভীর প্রতিচ্ছবি।
না,
এটি যেন একটা আয়না যা আমাদের ভেতরের এবং বাইরের অন্ধকার দিকগুলো দেখিয়ে দেয়।
খুব সুন্দর বলেছেন।
যেখানে জ্ঞান, সচেতনতা আর ন্যায় বিচারের অভাব, সেখানেই শয়তানি নীতির বিস্তার ঘটে।
একদম ঠিক বলেছেন। আর তাই শয়তানকে পরাজিত করার অর্থ কোনো অদৃশ্য শক্তির বিরুদ্ধে কাল্পনিক যুদ্ধ করা নয়, এর প্রকৃত অর্থ হল নিজের ভেতরের লোভ, ভয় ও অহংকার সম্পর্কে সচেতন হওয়া এবং আমাদের চারপাশে থাকা অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
বরং তার মানে এটা একটা সচেতনতার সংগ্রাম?
হ্যাঁ, শয়তানের বিরুদ্ধে সংগ্রাম আসলে একটি জ্ঞান ও সচেতনতার সংগ্রাম। এটি নিজেকে এবং নিজের সমাজকে পরিশুদ্ধ করার একটি নিরন্তর প্রচেষ্টা।
এই আলোচনাটা সত্যি চিন্তার অনেক নতুন দরজা খুলে দিল। আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
এই বিশ্লেষণ যদি শয়তানকে একটি আচরণ, একটি মানসিক প্রবণতা এবং একটি সামাজিক ব্যবস্থা হিসেবে তুলে ধরে, তবে এটি আমাদের প্রত্যেকের জন্য একটি ব্যক্তিগত প্রশ্ন তৈরি করে। আজকের দিনে কোনো ভয়, কোনো ডিজিটাল অভ্যাস বা কোনো সামাজিক ব্যবস্থা আপনার জীবনে সবচেয়ে শক্তিশালী শয়তান হিসেবে কাজ করছে?
এবং কোন প্রতীকী শয়তানের বিরুদ্ধে সচেতন হওয়া এখন আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি?